ওনার নামাজের ছবিটা আপনারা পোস্ট করেন না। এখানে নামাজকে খাটো করা হচ্ছে, নাউজুবিল্লাহ। ওনার ধার্মিকতাকে আপনারা পেশ করেন না। ও আসলে ধার্মিক না, ও ধার্মিকতার ফ্রেম নিয়ে জুতা চুরি করার মতো চুরি করতে আসছিল। শায়েখ আবেদ আলী, যে বর্তমান বাংলাদেশে ভাইরাল একটা নাম, তো তিনি চ্যানেল 24 এর সাক্ষাৎকারে কি বলেছে? প্রশ্নপত্র বিক্রি করে যা টাকা কামিয়েছে তা সমস্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় খরচ করেছে। তার মানে আপনি সুদের টাকা এনে আল্লাহর রাস্তায় দান করতেছেন, ঘুষের টাকা এনে আল্লাহর রাস্তায় দান করতেছেন, আর আল্লাহ আপনাকে মাফ করে দিবে? এত সোজা না আবেদ আলী সাহেব, এত সোজা না। কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন খেয়াল করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 168 নং আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে মানুষ, জমিনে যা রয়েছে তা থেকে হালাল পবিত্র বস্তু আহার করো এবং শয়তানের পথ অনুসরণ করো না, নিশ্চয়ই শয়তান তোমাদের জন্য সুস্পষ্ট শত্রু। এর মানে কি বুঝতে পারতেছি? এর মানে হচ্ছে যে পৃথিবীতে বেঁচে থাকতে হলে হালাল খেতে হবে, হালাল উপার্জন করতে হবে, হালাল ভাবে চলাফেরা করতে হবে। আর এখানে সবচেয়ে বড় বিষয় কি হচ্ছে জানেন? এক আবেদ আলী ধরা খেয়েছে, কিন্তু এরকম শত শত আবেদ আলী আমাদের ডানে বামে ঘুরে বেড়াইতেছে, যেগুলো ধরা পড়ছে না, যেগুলো ধরা ছোঁয়ার বাইরে। আচ্ছা, আবেদ আলী যে ঘুষ নিয়ে প্রশ্ন ফাঁস করেছেন, তিনি কয়টা অপরাধ করেছে জানেন? এক নাম্বার, সে অন্যের হক নষ্ট করেছে। দুই নাম্বার হচ্ছে যে সে প্রতারণা করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে আমার উম্মত নয় এবং আমাদের দলভুক্ত নয়। তিন নাম্বার, সে মিথ্যা কথা বলেছে। এবং চার নাম্বার, সে তাকওয়ার লেবাস নিয়ে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের লেবাস এবং পছন্দের পোশাকটাকে এবং মুসলিমদের এই ধর্মটাকে খাটো করেছে, মানুষের কাছে ছোট করেছে। আজ আবেদ আলীর এতগুলো ছবি ফেসবুকে ভাইরাল, আপনারা লক্ষ্য করে দেখেন যে শুধুমাত্র তার নামাজের যে ছবিগুলো বা তার চেহারায় দাঁড়িয়ে আছে এই ছবিগুলো শুধুমাত্র ভাইরাল। তার যখন চাকরিতে সে যোগদান করেছিল সেই সময় তার যেই চেহারা ছিল, তার যে দাড়ি ছাড়া ক্লিন শেপ চেহারা ছিল, ওই সমস্ত ছবি কিন্তু একটাও ভাইরাল না। আসলে এখানে ওনার নামাজের ছবিটা আপনারা পোস্ট করেন না, এখানে নামাজকে খাটো করা হচ্ছে, নাউজুবিল্লাহ। ওনার ধার্মিকতাকে আপনারা পেশ করেন না। ও আসলে ধার্মিক না, ও ধার্মিকতার ফ্রেম নিয়ে জুতা চুরি করার মতো চুরি করতে আসছিল। দেখেন ওনাকে যত জায়গায় ফোকাস করা হচ্ছে সব জায়গায় ওনার দাড়ি আছে, সব জায়গায় ওনার টুপি আছে, সব জায়গায় ওনার পাঞ্জাবি আছে, আর শুধুমাত্র ফোকাস করা হচ্ছে যে উনি নামাজ পড়তেছে এই ধরনের ছবিগুলো। দেখেন কোথাও ও সমুদ্র সৈকতে নামাজ পড়তেছে, কোথায় বিমানে নামাজ পড়তেছে, কোথায় গাড়ির ভিতরে নামাজ পড়তেছে, এই ধরনের ছবিগুলো ফেসবুকে পোস্ট করা হচ্ছে, এই ধরনের ছবিগুলো দিয়ে তাকে ফোকাস করা হচ্ছে। আচ্ছা, আমি একটা কথা বলি, মসজিদে যে জুতা চুরি করতে পাঞ্জাবি এবং টুপি পরে আসে, সে কি আসলে নামাজ পড়তে আসে নাকি সে জুতা চুরি করতে আসে? সে যতই পাঞ্জাবি যতই টুপি পড়ুক, সে জুতা চোর, সে জুতা চোর, সে জুতা চুরি করতে আসে। এখন এই বিষয়টাই হচ্ছে আবেদ আলীর ক্ষেত্রে। সে আসলে এই সুন্নতি পোশাকের আড়ালে, এই সুন্নতি চেহারার আড়ালে একজন চোর, সে চুরি করার জন্য আর কি এই ভেষ ধারণ করেছিল। আসুন আমরা সকলে মিলে তার অপরাধটাকে ঘৃণা করি, ইসলামকে নয়। তার অপরাধটাকে ঘৃণা করি, তার ধার্মিকতাকে নয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।